আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাসের জন্য সুখবর দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কী সব সুখবর দিয়েছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। অবশ্যই দেখবেন যে আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান কি বলছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য। তুফানের আশ্চর্যজনক সাফল্যে নির্মাণ করা হচ্ছে তুফান 2। তবে সিনেমার নায়ক ঠিকঠাক থাকলেও নায়িকা নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে সকলের কাছে। সিনেপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে সাকিবের পরবর্তী সিনেমার নায়িকা হবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তুফান সিনেমার প্রেস কনফারেন্সে সাকিবের বলা কিছু কথার পরে এমনটাই আলোচনা তৈরি হয়েছে নেটপাড়ায়। তাই তার বিস্তারিত এই ভিডিওটিতে দেখলে জানতে পারবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক বেশি কাছে চলে এসেছে ঢালিউড কিং শাকিব খানের কাছে, যেটা বুবলি এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। তবে আমাদের ঢালিউড কুইন যেন ৭২টি সিনেমা করেছেন আমাদের ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে। তবে এবার যেন ৭৩ নাম্বার ছবিটা হবে তুফান 2 দিয়েই, যেখানে তুফান ছবিতে অনেক বেশি সাফল্য অর্জন করেছেন ঢালিউড কিং। তবে তুফান 2 নাকি মাথা নষ্ট করা ছবি হবে, এমনটাই বলছেন রায়হান রাফি।